উত্তর দিনাজপুরের করণদিঘি ব্লকে লোডশেডিং আর লো ভোল্টেজের সমস্যা দীর্ঘদিনের। সন্ধ্যা নামলে বেশিরভাগ দিন অন্ধকারে থাকতে হয় ওই অঞ্চলের এলাকাবাসীকে। আবার বহু এলাকায় বিদ্যুৎ পরিষেবা থাকলেও লো ভোল্টেজের কারণে টিম টিম করে জ্বলে আলো। বহুদিন ধরে আবেদন নিবেদন করলেও এই অঞ্চলের মানুষেরা সাড়া পায়নি কোনো প্রশাসনিক সাহায্যের। তবে এবার ব্লকে আরও একটি নতুন সাবস্টেশন বসানোর আশ্বাস দিয়েছেন রাজ্য সরকার। আর সে কারণে বুধবার জমির সংস্থান করতে দেখা গেল স্থানীয় বিধায়ক গৌতম পালকে। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, প্রস্তাবিত সাবস্টেশন গড়ে উঠলে আর লো ভোল্টেজের সমস্যা থাকবে না। সাথে এও বলেন, এখানে বিদ্যুতের চাহিদা এখন বাড়ছে। বুধবার করণদিঘি ব্লকের রসাখোয়া 2 গ্রাম পঞ্চায়েতের মহেশপুরে বিদ্যুতের সাবস্টেশনের জন্য জায়গা চিহ্নিত করা হয়েছে। বিদ্যুৎ দপ্তরের অনুমোদনও মিলেছে, শীঘ্রই কাজ শুরু হবে। তার দাবি, এই সাবস্টেশন তৈরি হলে রসাখোয়া এলাকায় প্রায় 50,000 পরিবার উপকৃত হবে।
এরিয়ার যেমন রসাখোয়া ১ নম্বর পঞ্চায়েত, রসাখোয়া ২ নম্বর পঞ্চায়েত এবং লাউতলা ১ নম্বর পঞ্চায়েতের সঙ্গে বাজারগাঁও ১ এবং বাজারগাঁও ২, এই পাঁচটা অঞ্চলে electric একটু সমস্যা থাকে। সেজন্য এখানে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে একটি 33/11 কেভি সাবস্টেশন পাওয়ারের এখানে তৈরি হতে যাচ্ছে এবং রসাখোয়া ২ নম্বর পঞ্চায়েতের অধীন পূর্ব মহেশপুর জেল নাম্বার ১০০ এবং প্লট নম্বর হচ্ছে ৩৬৪ দাগে ৫৩ শতক জায়গার ওপরে এই পাওয়ার সাবস্টেশন তৈরি হতে যাচ্ছে কিছুদিনের মধ্যে।
লো ভোল্টেজের সমস্যা মিটতে চলেছে করণদিঘিতে। সাবস্টেশন তৈরিতে খুশি এলাকার মানুষ। বিক্রমাদিত্য বিশ্বাসের রিপোর্ট, Onkar Bangla.